কালিয়াগঞ্জ শহরে পুরসভার পার্শ্ববর্তী এলাকায় জেলা পরিষদের একটি বাজার অর্ধনির্মিত অবস্থায় পড়ে রয়েছে। ফলে জেলা পরিষদের অর্ধনির্মিত অবস্থায় থাকা বাজারে বিভিন্ন সময় অসামাজিক কাজের অভিযোগ উঠে আসছে। uttar dinajpur জেলা পরিষদ বাজারটিকে পুনরায় চালু করার উদ্যোগ গ্রহণ করেছে। সেই বিষয়টিকে সামনে রেখে সোমবার uttar dinajpur জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা ও জেলা পরিষদের বাস্তুকার প্রলয় চক্রবর্তী বাজারটি পরিদর্শন করেন। খুব শীঘ্রই বাজারটিকে সংস্কার করে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে বলে জানান পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য। নিতাইবাবু আর কি কি বলেছেন শুনুন।
আমাদের কালিয়াগঞ্জ শহরের মধ্যে জেলা পরিষদের অনেকগুলো সম্পত্তি আছে। তার মধ্যে জেলা পরিষদের একটা বস্তাপট্টি মোড় ডাকবাংলা রাস্তার ধারেই, মেইন রাস্তার ধারে আমাদের একটা খুব সুন্দর দীর্ঘদিনের একটা বাজার পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এখানে বুঝতেই পারছেন যে পরিত্যক্ত অবস্থায় থাকলে যা হয়, সমস্ত রকম নানা রকম অপকর্মগুলো হয় এখানে। তো নর্মালি এই যে পরিত্যক্ত বাজারটা, এটা যাতে আমরা বিকালবেলা মণিমেলা হিসাবে এটাকে ব্যবহার করতে পারি, কালিয়াগঞ্জবাসী এবং আশেপাশের গ্রামের মানুষ যাতে সবাই এখানে তাদের উৎপাদিত পণ্য, শস্য ইত্যাদি বিক্রি করতে পারে। এবং কালিয়াগঞ্জে খুব দরকার আছে, বিকালবেলা বাজার করার মতো জায়গা নেই, রেল স্টেশনে রেল লাইনের ধারে কিছু দোকানদাররা বসছে। তো নর্মালি আমরা চেষ্টা করছি যাতে এখানে বিকালবেলা বাজার লাগানো যায়। এখানে পৌরসভার চেয়ারম্যান সাহেব উনি নিজেও আসলেন, আমাদের জেলা পরিষদের মেম্বার রামদেব সাহানি আছেন, সবাই মিলে আমরা চেষ্টা করছি যাতে এখানে সুন্দর একটা আগামী দিনে বাজার লাগাতে পারি।
এটা কি রিমডেলিং করা হবে না নতুন করে নির্মাণ করা হবে?
যেটা আছে সেটা পরিপূর্ণ একটা কাঠামো আছেই, অনেকগুলো রিপেয়ারিংয়ের দরকার আছে, অনেকগুলো আধুনিকভাবে সাজানোর ব্যাপার আছে, রিমডেলিংয়ের কিছু ব্যাপার আছে ইত্যাদি মিলে আমরা একটা ইঞ্জিনিয়ার সাহেব নিজে আসছেন, উনি একটা এস্টিমেট বানাচ্ছেন, পরে আমরা বোর্ড মিটিংয়ে সেটা আলোচনা করব।
কতদিনের মধ্যে এটা কাজ সম্পূর্ণভাবে খুলে দেওয়া হবে এটা?
চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করার, সবাই মিলে। আগামী দিনে যদি মানুষ সহযোগিতা করে তাহলে খুব তাড়াতাড়ি হবে।
তবে একটি অর্ধনির্মিত বাজার চালু হলে ক্রেতা বিক্রেতারা যে লাভবান হবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.